প্রিয় বন্ধুরা, আপনাদেরকে বলছি, আমরা একটা আকর্ষণীয় একটা খেলা লাগাছি, আপনারা দেখিয়ে দেখবেন। আমি খেলাটা শুরু করব, নিশ্চয় আপনাকে ভাল লাগবে। যদি ভালো লাগে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন, অবশ্যই ভাল লাগবে। আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, welcome to my channel Harun Rashid vlog. মুই বর্তমান কালাঞ্চি পাড়াত আছং। এই যে আপনারা দেখতে লাগছেন যে এটা ব্যাট আর এটা কিন্তু বল। এই ব্যাট বল দিয়ে যাই আঙ্গুল টোকাইবে এক দুই তিন চার পাঁচ, মানে যাই যতক্ষণ থাকতে পারবে তাই এক নম্বর ফার্স্ট হবে। এক এক করে আমরা দেবো। আপনারা প্রিয় দর্শক আপনারা দেখি দেন। এই বাবু এসো, এদিকে এসো, এদিকে এসো। এই যে ব্যাট যে দেখতে লাগছেন যে ব্যাট আর বল, হ্যাঁ তোমরা তিনজন যে আছে তিনজনের মধ্যে ফার্স্ট কাই আগত টোকাইবেন কন? তুই কয়বার টোকর পাবো? তুই ছয়বার টোকর পাবো, ধর একশো বার টোকালো, তুই তুই নামি গেলু, ফির আবার ইয়ে দেবো, এই কতবার থাকতে পারবা। তিনজনের মধ্যে যাই বেশি টোকর পাবে তার একটা আকর্ষণীয় একটা পুরস্কার আছে, ঠিক আছে? প্রথম কাই করবেন কন? তোমার তিনজনকার মধ্যে কাই প্রথম কাই? হাসেন না, হাসেন না, কাই কাই কন? কন কথা কন না কেন, কন? আচ্ছা ঠিক আছে, এই প্রথমই এক টোকাও, এক নম্বর। হ্যাঁ শুরু কর, স্টার্ট স্টার্ট। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঁচপান্ন ছিয়ান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছয়ষট্টি সাতষট্টি সাতষট্টি। প্রিয় দর্শক, সাতষট্টিটা এখন তুই দেখি তুই কতক্ষণ থাকিস। ফার্স্ট প্রাইজ কাই হয় দেখবো। এক দুই তিন চার। আউট। প্রিয় দর্শক, একজন আউট হয়ে গেছে। এইদিকে আয়, এইদিকে আয়। রাখ রাখ, রেডি, ওয়ান টু থ্রি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত। এই যে এই যে এই যে এক মিনিট রাখ। এই এই সাতষট্টি করছে, এই সাতটা করছে, এই সাত করছে। থার্ডের কোনো প্রাইজ হয় না, ফার্স্ট সেকেন্ড। এই যে ফার্স্ট, এই যে হয়েছে তোর জন্য এই যে সুজির প্যাকেট একটা, আর সেকেন্ড প্রাইজ এই যে সাপের প্যাকেট। প্রিয় দর্শক, খেলাটা যদি আপনার ভাল লাগি থাকে তাহলে আপনারা শেয়ার করে দিবেন। আর আপনারা যদি নিশ্চয় যদি খেলাটা যদি ভাল লাগি থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার এই যে লোক যে আছে কুড়ে হাসবি লাগছে, ফার্স্ট প্রাইজ একে দিছি। আশা করি আপনার খেলাটা ভাল লাগবে। খোদা হাফেজ।